প্রিয় দেশবাসী, রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং সালাম। পার্বত্য চট্টগ্রামে একটা উদ্বেগজনক পরিস্থিতি হয়েছে, তৈরি হয়েছে। এ বিষয়ে আপনাদের সাথে দুইটা আমাদের দুইটা কথা বলার জন্য আমাদের আজকের উদ্যোগ। প্রথমত আপনারা জানেন যে উনিশশো বাষট্টি সাল থেকে পার্বত্য চট্টগ্রামে এক ধরনের অস্থিরতা তৈরি হয়েছে। কাপ্তাই বাঁধকে কেন্দ্র করে আসলে যাদেরকে যাদের জমি বাড়ি ভিটা থেকে বঞ্চিত করা হয়েছিল, তখনকার সরকার তাদের সাথে আসলে যথাযথ আচরণ করে নাই, তাদের মতামত সংগ্রহ করে নাই, তাদেরকে যথাযথ যথোপযুক্ত ক্ষতিপূরণ দেয় নাই। এবং সেই ধারাবাহিকতা আজকে পর্যন্ত বিভিন্নভাবে পার্বত্য অঞ্চলের মানুষেরা স্বাভাবিকভাবে সমতলের সরকার এবং রাষ্ট্রগুলির কাছ থেকে যে বঞ্চিত এবং নির্যাতিত হয়েছে, সেই জন্য তাদের মধ্যে একটা ক্ষোভ থাকা স্বাভাবিক এবং বিভিন্ন ঘটনার ভেতর দিয়ে সেই সমস্ত ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। এবং bangladesh গত কয়েকদিনে পনেরো বছর ধরে এখানে যে আসলে স্বৈরতান্ত্রিক মাফিয়াতান্ত্রিক দানব শাসন ব্যবস্থা ছিল, সেইটাকে প্রাথমিকভাবে উৎখাত করা হয়েছে। কিন্তু তাদের যে সমস্ত এজেন্সি ছিল, তাদের যে সমস্ত দল, তাদের পৃষ্ঠপোষক, তাদের বিভিন্ন রকমের সংগঠন, সংস্থা, ব্যক্তি, তারা বিভিন্নভাবে bangladesh এর ভিতরে অস্থিরতা তৈরি করার জন্য চেষ্টা করে যাচ্ছে। সেগুলির বিভিন্ন রকমের নমুনা আমরা দেখেছি। সর্বশেষ পার্বত্য চট্টগ্রামকে কেন্দ্র করে তারা ওইখান থেকে বিভিন্ন রকমের পার্বত্য চট্টগ্রামের জনগণ যেটা বলে নাই সেই রকমের গুজব তারা তৈরি করছে, ছড়াচ্ছে। বাঙালি এবং পার্বত্য চট্টগ্রামের অধিবাসীদের মধ্যে এক ধরনের বিরোধকে উস্কে দেওয়ার জন্য বিভিন্নভাবে তারা ওইখানে সক্রিয়তা দেখাচ্ছে। আমরা বিশ্বাস করি যে এই রকমের সক্রিয়তাকে বন্ধ করার জন্য পার্বত্য জনগোষ্ঠীর মধ্যে এবং বাঙালি জনগোষ্ঠীর মধ্যে উভয় পক্ষে আসলে যারা আসলে bangladesh এর এই সমস্যাগুলির সমাধান চায় এরকম অনেক মানুষ রয়েছে, তাদের সহায়তায় দুই পক্ষের মধ্যে এবং সরকারের উদ্যোগে সরাসরি রাজনৈতিক সংলাপ শুরু করা দরকার। এই সমস্যাগুলি যেটা বাষট্টি সাল থেকে শুরু হয়েছে, এগুলিকে সবসময় এক ধরনের বল প্রয়োগের মাধ্যমে কিংবা সামরিক কায়দায় এগুলিকে আসলে দমন করার, এগুলিকে থামিয়ে রাখার কিংবা চাপায় রাখার এক ধরনের চেষ্টা করা হয়েছে। এইটা আখেরে গিয়ে bangladesh এর জনগণের সাথে, bangladesh এর সমতলের বাঙালি জনগণের সাথে পাহাড়ের জনগণের বিরোধকে আসলে না কমিয়ে কার্যত এটাকে বাড়িয়ে চলেছে, তিক্ততা বাড়িয়েছে। এই বিষয়টা নিষ্পত্তি করার লক্ষ্যে এক ধরনের রাজনৈতিক উদ্যোগ দরকার।
রাজনৈতিক সমাধান দরকার। পাহাড়ের মানুষের ভূমির অধিকার, পাহাড়ের মানুষের সাংস্কৃতিক অধিকার, পাহাড়ের মানুষের রাজনৈতিক অধিকার এমনভাবে নিশ্চিত করা দরকার যাতে তারা নিজেদেরকে নির্যাতিত এবং অবহেলিত মানুষ হিসেবে চিন্তা না করে মূল ভূখণ্ডের অন্যান্য অধিবাসীদের মতো তারা যাতে আসলে নিজেদেরকে bangladesh এর গর্বিত এবং মর্যাদা সম্পন্ন অধিবাসী হিসেবে মনে করতে পারে, সেই পরিস্থিতি তৈরি করার জন্য সরকারকে উদ্যোগ নেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি এবং সরকার অবিলম্বে তাদের সাথে, ভিকটিমদের সাথে এবং ওইখানকার পক্ষগুলির সাথে সংলাপ করবে এবং bangladesh এর অপরাপর রাজনৈতিক দলের সহায়তা নেবে প্রয়োজনে এবং অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আসলে মতামত সংগ্রহ করে ওইখানকার একটা স্থায়ী সমাধানের উদ্যোগ নেবে, এটা আমরা আশা করি এবং এই উদ্যোগ নেওয়ার জন্য সরকারকে আহ্বান জানাই। এবং পাশাপাশি এই bangladesh এর বর্তমান যে পরিস্থিতি, এটা থেকে উত্তরণের জন্য যে সমস্ত রাজনৈতিক দল কাজ করছেন এবং যে সমস্ত সামাজিক সংগঠন কাজ করছেন, যে সমস্ত ব্যক্তিরা কাজ করছেন, তাদের সবাইকে এই সমস্যার সমাধানের জন্য এগিয়ে আসার জন্য, কথা বলার জন্য আমরা অনুরোধ করছি। আমরা বিশ্বাস করি ও আমরা অতি দ্রুতই এই সংকট কাটিয়ে উঠতে পারবো। আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ।